হাই ফ্রেন্ডস, আবার একটা নতুন video নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর আজকেও দেখাবো আজকে দুপুরে কী রান্না হচ্ছে, আর তোমাদের সঙ্গে একটুখানি শেয়ারই করবো যে আজকে কীভাবে কী রান্না করছে। হয়ে গেছে তাও একটুখানি দেখাবো তোমাদেরকে। আর চলো দেখাই।
খাওয়া নিয়ে
এই যে দেখো মা কি করছে, আজকে দুপুরে হবে আলুর পরোটা।
আলু পরোটা।
আর আলুর পরোটা হচ্ছে, আর মা এখন পুর ভরছে, এই যে পুর ভরছে। এই যে আলু, আর এখানে রয়েছে ময়দা। আর ময়দাটা মা কি করে মাখিয়েছে একটু নিয়ে বলে দাও, কি কি দিয়েছো।
এতে এতে জোয়ান আছে, ঘি আছে, ডালডা ঘি, মানে এই যে আমাদের যে ঘি, খাবার ঘি, না না ডালডা ঘি, একরকম ঘি আছে।
হুম হুম, হ্যাঁ, যে ঘি বললেই হবে। আচ্ছা, এমনি ঘি,
আর ভাতে খাওয়ার যে সেই এ ঘিগুলো কী বলে এগুলোকে, আর এ দিয়েছি
ঘি দিয়েছো, জোয়ান দিয়েছো,
নুন দিয়ে মাখিয়ে রেখেছি।
আচ্ছা, তেল দাওনি তাই তো?
না, ওই ঘিটা দিয়েছি বলে
ঘি দিয়েছো, আচ্ছা। এই যে ময়দাটা মেখে রেখেছিল একটুখানি, তারপরে এখানে আলুর পুরটা করেছে। আলুর পুরে মা কী কী দিয়েছো?
এতে এতে ওই যে কাঁচা লঙ্কা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি,
হুম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ,
তারপরে একটু আদা চেঁচে দিয়েছি, একটু রসুন,
আচ্ছা,
তারপরে এমনি জিরে জিরে ধনে,
হুম,
শুকনো লঙ্কা ভেজে নিয়ে গুঁড়িয়ে দিয়েছি।
আচ্ছা, গোলমরিচ এটা দাওনি?
না, না আজকে গোলমরিচ দিইনি, বড্ড কিটকিটে ঝাল হয়ে যায়।
গোলমরিচ, আচ্ছা, হুম,
আর তারপরে একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, সেই
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো
কাশ্মীরি লঙ্কা দিয়েছি, একটু ভুলে যাচ্ছি। আর লাস্টে একটু মাখন বাটার দিয়েছি, দিয়ে মাখিয়েছি।
ভুলে গেছি। আচ্ছা, হুম
একটু বিট নুন দিয়েছি, বিট নুন দিলে বেশ সেন্ট ছাড়বে, বিট নুন দিয়ে মাখিয়েছি।
হুম, আচ্ছা, এই যে, আর আলুটাকে সেদ্ধ করে নিয়েছিল প্রথমে। এই যে আলুটা সেদ্ধ করা নিয়েছিল, আর তার মধ্যে পেঁয়াজ আর লঙ্কার, কাঁচা লঙ্কাও দিয়েছে, শুকনো লঙ্কাও দিয়েছে, দু রকম লঙ্কাই দেওয়া হয়েছে। আর আপাতত মা এখন ভরছে পুর, আর এইভাবে আলু পরোটা করবে। আর যখন পুর ভাজবে আবার তখন দেখাবো। চলো আপাতত এখন, হ্যাঁ, আর কেন আজকে দুপুরবেলা পরোটা হচ্ছে সেটা বলে দিই।
আজকে আমাদের হচ্ছে পরোটা হচ্ছে,
আজকে আমাদের দেশের বাড়িতে হরিনাম বসেছে, এবারে পান্তা ভাত সেখানে, কিন্তু মা বলছে আর পান্তা ভাত করবো না, আলুর পরোটা করি। সেই জন্য আজকে আলুর পরোটা করছে, পান্তা ভাতটা করেনি। আর চলো এখন আপাতত স্টপ করে দিই, আবার ভাজার সময় তোমাদেরকে নিয়ে, হ্যাঁ তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তোমাদের সঙ্গে শেয়ার করছি নাকি।
এই দেখো বন্ধুরা, এই যে মায়ের পরোটা ভাজা হয়ে গেছে। আমি চান করতে গিয়েছিলাম আর মা এদিকে ভেজে নিয়েছে। এই যে দেখো মা ভাজছে পরোটা, আর এই যে এদিকে সব ভাজা হয়ে গেছে, গরম আছে, এদিকে সব ভাজা হয়ে গেছে। আর এই একটা বাকি আছে, আর আচ্ছা এদিকে এখনো দুটো বাকি আছে, যে এদিকে মা বেলছে আর এই যে এদিকে ভাজছে।
একটা না, এদিকে দুটো বাকি আছে।
তাহলে ভাবো কীরকম।
কি করবো বল, তুই কখন আসবি, দেরি হচ্ছে।
হ্যাঁ এই দেখো ফুলছে।
আমি
এই দেখো, এই যে পরোটা হয়েই গেছে প্রায়, পুরো কমপ্লিট মায়ের আলুর পরোটা।
কালকে ভালো লাগবে আলুর পরোটা।
আর কার কার আলুর পরোটা খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও, আমার তাহলে খুব ভালো লাগবে। আর তোমাদের আজকে দুপুরে কি রান্না হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। আর চলো আপাতত স্টপ করে দিই ভিডিওটা। আর এই যে পুরো কমপ্লিট, আর একটা দিয়ে দিল। এটা একটু আলু বেরিয়ে গেছে লঙ্কাটার জন্য না?
হুম।
এই যে দেখো একটা লঙ্কার জন্য এইটা বেরিয়ে গেছে। চলো আপাতত মা যেটা আর একটা বাকি আছে সেটা করে নিক, আর এইটা তো দিয়েই দিয়েছে। আর আবার তো সবাইকে এখনকার মতো টাটা বাই বাই। আর ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। চলো এখনকার মতো সবাইকে টাটা বাই বাই। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করো। এখন আপাতত সবাইকে টাটা।